বাচ্চাদের জন্য আজকে R15 নিয়ে আসছি। এইটার রেট হলো 22,500 টাকা, আর এটা হলো আপনার 23,500 টাকা। 1000 টাকা এটাতে রেটটা বেশি। দুইটা মডেল নিয়ে আসছি দেখেন, 2024-এর নতুন মডেল। আর প্রথমে যেটা দেখাবো এটা দেখেন R15 এর নতুন ভার্সন। প্রতিটা চাকায় দেখেন এলইডি লাইট জ্বলবে প্রতিটা চাকায়, ঠিক আছে। আর এটা কিন্তু রিচার্জেবল একটা গাড়ি, একেবারে ছোট বাচ্চা থেকে ধরেন 1 বছর থেকে এটা 10-12 বছরের বাচ্চা চালাতে পারবে। এটা যখন স্টার্ট দিবেন সামনে লাইট জ্বলবে, রিয়েল গাড়ির শব্দ দিবে। এটা সামনের দিকে দিবেন, হাত ঘুরাইলে গাড়িটা সামনে যাবে, আবার পিছনে দিবেন, হাত ঘুরাইলে গাড়িটা পিছনে আসবে। এই যে দেখেন এখানে হলো পিক আপ সিস্টেম, ঠিক আছে। প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে দেখেন, প্রত্যেকটা চাকায় এলইডি লাইট। আর এটা রিচার্জেবল, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা আপনার 2-2.5 ঘন্টা চালাতে পারবে। আর এটা কিন্তু সামনে পিছে দোনো দিকে যাবে, প্লাস এখানে ইউএসবি আছে, গান শুনতে পারবে, ব্লুটুথ আছে, লেদারের সিট, ঠিক আছে, আর্টিফিশিয়াল লেদার, পেন্টিং কালার, একেবারে রিয়েল যে গাড়ির কালার থাকে সেম কালার হবে। আর এটার কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটা যখন বাচ্চা চালানো শিখে যাবে, ব্যালেন্স চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। তাই এটার প্রাইস দিচ্ছি আমরা 23,500 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। যাদের এই মডেলটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। যারা এই মডেলটা নিতে চাচ্ছেন এটাও একটু দেখাই। এটা দেখেন সেম গাড়ি, শুধু এটা চাকায় লাইট হবে না, আর ডিজাইনটা একটু ভিন্ন হবে। এটা স্টার্ট দিলে সামনে লাইটিং আছে, পেন্টিং কালার হবে, ঠিক আছে, পিছনে প্লেট নাম্বারও আছে দেখেন, ডাবল সাইলেন্সার হবে, ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে এটাতে। এটাও কিন্তু আপনি হাত ঘুরাইলে চলবে, হাত সামনে দিবেন এই যে গাড়িটা সামনে যাবে, পিছে দিবেন পিছে আসবে। আর এটারও কিন্তু ব্যালেন্স চাকাটা আপনি খুলতে পারবেন, বাচ্চা যখন চালানো শিখে যাবে এটা খুলে দিতে পারবেন। আর কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, একদম চকচক করবে কালারগুলা। আর এটা যে মডেলটাই আপনাদের পছন্দ হয় আপনারা চাইলে আপনার বাচ্চার জন্য ঘরে বসে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। এটা নিলে আপনি 22,500 টাকা, এটা নিলে 23,500 টাকা।